বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে আজকে কৃষক বন্ধু নিয়ে রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সুখবর। কৃষক বন্ধু কবে থেকে টাকা এসে পৌঁছাবে এবং কৃষক বন্ধুর নতুন আবেদন কবে থেকে শুরু হয়েছে সমস্তটাই জানাবো এবং কি কি করতে হবে নতুন নিয়মে সেটাও আপনাদেরকে জানাবো। কি কি বলেছে রাজ্য সরকারের তরফ থেকে সমস্তটাই আজকে ভিডিওতে দেখতে পাবেন। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে সমস্তটাই জানাবো যে কি কি বলা হয়েছে কৃষক বন্ধু নিয়ে। অনেকেই রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পে যাদের হয়তো জমিও নেই, তারাও কিন্তু আবেদন করেছেন, সেই নিয়েও অনেক তদন্ত চলছে। এবং অনেক মানুষ রয়েছে যারা সত্যি কৃষক বা অত্যন্ত গরিব বা মধ্যবিত্ত ঘরের মানুষ, যাদের কিন্তু কৃষক বন্ধুর এসে পৌঁছাচ্ছে না। কিন্তু অনেক এমন মানুষ রয়েছে যারা ভুয়োভাবে কৃষক বন্ধুতে নাম লিখিয়েছেন, তাদের পক্ষে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে সমস্তটাই আজকে জানাবো। তো ভাগ বলে বেনজল কৃষক বন্ধু প্রকল্পে নজরদারি কৃষি দপ্তরের। কৃষক বন্ধু প্রকল্পের সরাসরি টাকা হাতানোর ঢাল বানিয়েছে অনেকে। নিয়মের সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরিকের ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণ হেরফের হলেও হেরফের না হলেও উপভোক্তার সংখ্যা বেড়ে চলেছে। সম্প্রতি আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচিতে প্রকল্প এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়ে বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরে। যদিও কৃষক বন্ধু প্রকল্পের এই সমস্যা নতুন নয়, দীর্ঘদিন ধরেই চাষের কাজে যুক্ত নয় এমন মানুষেরা কৃষক বন্ধু সুবিধা নিচ্ছেন। সেই প্রক্রিয়াতে অনিয়মের কোনো গন্ধই নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। কৃষি দপ্তরের এক আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতায়েক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পে তালিকায় তোলা হয়, সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যত অন্যতম কৃষক বন্ধু প্রকল্পের প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্যে সাহায্যের করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের। সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সরঞ্জাম কিনতেও সুবিধা হয় তাদের। কিন্তু এই প্রকল্পের প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময় বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটা মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গিয়েছে একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের নাম তুলেছেন।
কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য সেই প্রক্রিয়ায় বদল এনেছে রাজ্য সরকার। বর্তমান কোনো ব্যক্তির জমি কিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্র দেখাতে হয়, কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে দশ বিঘা জমি রয়েছে, যে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাচ্ছে, এবার তার মধ্যে তিন বিঘা জমি সেই নিজের পরিবারের কারো নামে করে দিল, তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পে আওতায় এসে টাকা পাচ্ছেন। কারণ এই প্রকল্পে চাষের নামে চাষের জমি থাকলে সেই আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কৃষি দপ্তর সূত্র খবর, এই প্রকল্পের বছরে একজন চাষিকে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা করে পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। খরিফ এ ও রবি দুটি মরশুমে দুই কিস্তিতে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই বছর খরিফ মরশুমে নদিয়া জেলার ছ লক্ষ একচল্লিশ হাজার নশো চুরানব্বই জন চাষিকে কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছে। তাদের মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হচ্ছে, যা এখনো পর্যন্ত রেকর্ড বলে মনে করা হচ্ছে প্রশাসনের আধিকারিকরা। আপনারা সমস্তটাই দেখতে পেলেন, এতদিন কিন্তু অনেক ভুয়োভাবে কৃষক বন্ধু প্রকল্পের বিভিন্ন মানুষ টাকা নেওয়ার জন্য নিজেদের নাম কিন্তু এই প্রকল্পে আবেদন করেছে, এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেছে, কিন্তু এখন থেকে সে কাজটা আর হবে না। যাদের জমি রয়েছে একমাত্র তারাই কিন্তু এই প্রকল্পে টাকা পাবেন এবং এই প্রকল্পের সুবিধা পাবেন, তাছাড়া অন্যথা অন্য কেউ পাবে না। সমস্তটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।